কি বলবো আপনি খেলার বিষয় না মুস্তাফিজ প্রথমে কি নিয়ে বলবে নাম কি মুস্তাফিজ নফিজ এখন তো ফিজ জি নামে দেখে অনেকে চেনে ভালোই ভালোই লাগছে ফিজ নামটা কে দিল আমাদের ন্যাশনাল টিমের কোচ চন্দিকা হাতু সিং তারপর থেকে সব জায়গায় দেখি ফিজ প্রতিবাদ করাই হ্যাঁ এটা এখন শট নামে আমার নামটা তো একটু বড় মুস্তাফিজুর রহমান কোচ শুনছে অন্য কোনো নাম আছে কি না নাই একটাই নাম তো পরে দেখি আপনার ব্যাটিং কিংবা বোলিং সিরিয়ালে দেখি আমার নাম ফিজ দেওয়া তা আমি তো আমি কই এখানে তারপরে পরে কোচ বলছে কে এইটাই তুমি সে জায়গার থেকে আসো তো ফিজ হয়েছিলাম এই নামী রাকিকা হয়েছে নাকি আচ্ছা এই যে ইন্ডিয়াতে কতদিন হলো দুই মাস কম দুই মাস থেকে পাঁচ দিন কম একদম গুনে রাখছো না দুই মাস থেকে পাঁচ দিন কম হয়েছে আর এই এক তারিখে যাবো আজকে বাড়িতে আসা আছে এই বাড়িতে যাওয়ার জন্য নাকি কান্নাকাটি শুরু করছে এখন সবাই তো ফ্রেন্ডরা ভাই আসছে আসতেছে আর আমার টাইম হয়ে গেছে মানে তুমি নাকি আজকে বাড়িতে যেতেই হবে তা না হলে মানে একেবারে ফার্স্টে দেশের জন্য মন কান্তি ছিল এখন বাবা মায়ের জন্য বাবা মায়ের দেখলে মনটার ভিতরে ঠান্ডা ভিতরে এখন যেরকম হচ্ছে গিলেই ভালো হবে আর কালকে আসার পরে একটা আজকে পত্রিকায় আমি ছবি দেখলাম গোলাপের একটা মুকুট দিল আমাদের বোর্ডের সিও সাহেব ছিলেন ক্রীড়া প্রতিমন্ত্রী ছিলেন আর সবাই ছিল আরও অনেকের ছিল সবার দেখে অনেক ভালো লাগতেছিল তারপরে মানে ইন ইন্ডিয়ার অভিজ্ঞতা একটু শুনতে চাই মানে ইন্ডিয়ার অভিজ্ঞতা মানে ইন্ডিয়ায় যে পাঁচ দিন কম দুই মাস হ্যাঁ তারপরে মানে আমরা তো খেলা যেটুকু দেখার সেটা তো দেখছি মানে খেলা নিয়ে প্রশ্ন করব না আগেই তো তুমি বললা আর আমি করতেও পারবো না আমি খেলা বুঝি না কিছুই তো ইন্ডিয়ার যে খাওয়া নিয়ে ঝামেলা তারপরে হলো কত মজার মজার নাকি অভিজ্ঞতা ওদের পত্রিকা পড়লাম আমি আজকে ইন্ডিয়ান অনেক পত্রিকা পড়লাম ওখানে এরকম সবাই ইন্ডিয়ান ছিল ইংল্যান্ডে ছিল নিউজিল্যান্ড অস্ট্রেলিয়ার সবাই তোমরা সব জায়গার সবার সবার তো শুধু বলিং এর বিষয় থাকে না অনেক অনেক বিষয় থাকে তোমার কারোর দেখে শেখার আছে কারোর চলাফেরা সবকিছু আমি সবসময় শিখতে চাই আমি এখনো ছোট মানুষ আর এখন যতদিন থাকবো সবসময় শিখতে চাই আমাদের এরকম একটা ছোট মানুষ এরকম একটা ছোট ছেলে ওখানে গিয়ে ওই যেই দল কোনোদিনও জিতে নাই না ওরা কোনোদিন জিতে নাই না হায়দ্রাবাদ না এই গত আট বছরে কোনো দিনও যেতে নাই তো এই যে আমাদের ফিজ কে নিয়ে যে ওরা জিতে যাবে এটা কি মানে আমাদের ছেলেটা কি আশা করছিল যে পরে আমার কোচ বলছে ফিজ লাখি আসার পরে আমরা জিতছি চ্যাম্পিয়ন হচ্ছে সবাই অনেক আপনার রাতে আসার পরে আমাদের টিম মালিক টালিক সবাই ছিল সবাই অনেক প্রশংসা করলো ইয়েতে আমরা দেখলাম কালকে যে মাঝখানে ওরা যখন কি মাঠে যেতার পরে ওরা একটা সার্কেল করলো তারপর মাঝখানে মুস্তাফিজ তারপরে ওদের নাচটা রকম আর মুস্তাফিজ জানি একটা কি জানি করলো এটার নাম কি এমনি আমরা ওরকম কোনো এমনি আর কি সবাই ফান যে আমরা চ্যাম্পিয়ন হইলাম সবাই ফান করে আর আমি কিছু করলে সবাই অনেক মজা পায় আমি সবার জন্য আসছিলাম আমি শুনলাম কালকে প্রেস কনফারেন্সে তুমি বলছো যে বাংলা শিখাইছো সবাইকে একটু না সবাই কম অন্যটা জানা না তো শুধু আছো ভালো আমি তোমাকে ভালোবাসি এইগুলাই দেখে অনেকেই ভালো পারতো এরকম বাংলা বোল বোল টম মোডি কোচ মানে ইন্ডিয়াটা অনেকেই পারে আবার কেউ কেউ আপনার ওই আমাদের ন্যাশনাল টিমের যেগুলো আছে ইন্ডিয়ান ন্যাশনাল টিম কারেন্ট দাদনা যুবরাজ তারপর শিকার ধান এরা পারে আবার কিছু কিছু পারে না ওরা আবার শোনে দাদা এইগুলা কি এটা কেমন হবে আমিও শুনি হিন্দি আমি হিন্দি বুঝি মোটামুটি তাও আরো শেখার চেষ্টা করি না হিন্দি তো নাই আমি সবসময় বাংলার ক্রিকেটের ভাষায় অল্প স্বল্প ইংলিশ পারি ওইটাই চলছে তোমার জন্য তো একজন মানে বাংলা মানে যে তোমাদের টিমেই বোধ একটা কাউকে নিতে হয়েছে কি জানি নাম ওর নাম তোমার সঙ্গে আন্ডার নাইন্টি যখন নাইন্টিনে যখন খেলতা তখন তোমার সঙ্গে পরিচয় ছিল এরকম একজন ক্রিকেটার কলকাতার বা বাংলা বলতে পারে এরকম একজন ক্রিকেটার একটা ছিল ও আপনার টিমের সঙ্গে ছিল না আমার ফার্স্ট ফার্স্ট দিন ছিল লাস্টে তো মানে ও তো টিমের মেম্বার ছিল আমরা টিম দিচ্ছে নাম তো তো আমি ভুলে গেছিলাম ওই বাংলা পত্র ওই কয়দিন ছিল পরে না এমনি আমার ওরকম সবাই পেপারে দেখলাম জন্য বাংলা একজন রাখা ওরকম সব ভুয়া দেখলাম বলছে যে বাংলা হয়েছে ফ্রিজের জন্য ওইটা ভুয়া সবই তো না আমার আমি তো ছিলাম তাহলে তো থ্যাংক ইউ